আমি কালকে যখন এখানে গান গাই, আমি বলেছিলাম যে আমি যে কথা বলি মতুয়ার বিপক্ষে যে আর্গুমেন্টগুলো দাঁড় করাই, অনেক জায়গা থেকে জুতো চালায় মারিছে, বলেছিলাম না? আমি বলেছিলাম যে আমি বিপক্ষে কথা বলবো, কিন্তু আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বলেছিলাম তো বাবু। সকাল থেকে চার জায়গা থেকে ফোন এসেছে, এখানের কেউ ইউটিউব চ্যানেল আমার গানটা ছেড়েছে। এই ইউটিউব চ্যানেলেও দেখলাম একজন কমেন্ট করেছে, গণপতি দা আপনার কথাগুলো ভালো হচ্ছে না, আপনি মতুয়ার বিপক্ষে কি বলছেন? কিন্তু আমি এই কথাগুলো কেন বলছি, যে চ্যানেলটা ছেড়েছে যদি থাকে আমার এই কথাগুলো চ্যানেলে একটু দিও, কারণ চার জায়গাতে ফোন করে আমাকে বলছে তুমি মতুয়ার বিপক্ষে এইরকম সরকার তো এখনো দেখি নাই। কিন্তু আমি সবার আগে কথাটা বলেনি, আমি একজন মতুয়া ভক্ত, আমি মতুয়ার বিপক্ষে কথা বলতে চাই না, কিন্তু Kabigaan গাই, সেই জন্য দাঁড়িয়ে দুটো কথা বলতে হয়। একটা ঘটনা বলবো। আমি আগে ছিলাম বৈষ্ণব, শুদ্ধাচারী বৈষ্ণব ছিলাম। আপনার নাম শুনে থাকবেন, বাংলাদেশ গোপালগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে তুলসী সাধু নামে একটা সাধু ছিল, আপনারা চিনতে পারেন। ওই তুলসী সাধু আমার মাথার পরে রেখে হাত হাত দিয়ে বললেন, যা তুই হরিসঙ্গীত মহাসংকীর্তন গান যদি পড়িস তোর মনে থাকবে। সেই সাধুর এক আশীর্বাদে আমার হরিসঙ্গীত মহাসংকীর্তন সংকীর্তন দুয়েখানা বই ঠাকুরের আশীর্বাদে আমার মনে আছে। আমি সেই দিন থেকে পাগল হয়ে গেলাম, আর ঘুমাতে পারি না। আমি তখন বাংলায় ইন্টারমিডিয়েট পড়ি। দুটো বইয়ের উপরে এত বড় চাহিদা হলো, ক্লাসের বই রেখে আমার ওই বই পড়তে ইচ্ছে করত। আমি দেখলাম পরীক্ষায় তো পাশ করতে পারবো না, সঙ্গে সঙ্গে আমি নতুন একটা ট্রাঙ্ক কিনে আটকিয়ে রাখলাম, তালা মেরে রাখলাম যে আর ওই বই দেখবো না, পড়বই না, হরিসঙ্গীত মহাসংকীর্তন আমি পড়বো না। একদিন শুধু তালা মেরে রেখেছিলাম, পরের দিন পুরো পাগল হয়ে গেছে। আমার মা করে বর্ণনা, তোর এরকম ভাব কেন?
আমি ডাক দিয়ে করলাম বর্ণনা, মা আমার দুটো বইতে পাগল করে দিয়েছে, সেই বই দুটো না দেখলে আমি সহ্য করতে পারছি না। আমার মা আমার বাপ দেখে নিজে তালা ভেঙে ওই বই দুটো আমার করে তুলে দিয়েছে। আমি কিন্তু মতুয়ার বিপক্ষে কথা বলতে চাই না। অশ্বিনী গোসাই যিনি একদিন উনি প্রায় ওড়াকান্দি যেতেন, ওড়াকান্দি রওনা হয়েছে অশ্বিনী গোসাই, কিন্তু শশীভূষণ চাকরি করে গোপালগঞ্জে। গোপালগঞ্জে যখন চাকরি করে অশ্বিনী গোসাই মনে মনে চিন্তা করছে যে আমি তো আজকে যেতে পারবো না, অন্তত দাদার ওখানে থাকবানি, সন্ধ্যায় সকালবেলা ভোরে চলে যাবানি। অশ্বিনী গোসাই গোপালগঞ্জেই গিয়েছে, দেখতে পায় শশীভূষণ বড় বড় অফিসার দাদার সঙ্গে কথা বলছে। অশ্বিনী গোসাইর ছিন্ন বস্ত্র দেখে শশীভূষণ একবার শুধু তাকিয়েছে অশ্বিনী গোসাইর দিকে, দেখেছে অশ্বিনী গোসাই বাড়িতে এসেছে। কিন্তু অশ্বিনী গোসাই ভাবিছে না আমি ভিতরে ঢুকবো না, কারণ আমার যে পোশাক এই পোশাক নিয়ে তো ভিতরে ঢুকা যায় না। কি বলবো আপনাদিগের ধারে, অশ্বিনী গোসাই পাশে একটা ফুল গাছ ছিল, ওখানে বসে বসে হরিনাম করছে আর গান গাইছে। ভালোবেসে গুণমণি এই দশা করেছেন তিনি। সে যাহারে ভালোবাসে তার জাতকুলমান আগে নাসে, সর্বস্ব ধন নিয়ে এসেছে করে মণিহারা ফণি, এই দশা করেছেন তিনি। অশ্বিনী গোসাই মনে মনে চিন্তা করছে যখন বাবুরা চলে যাবে তখন শশীভূষণ দাদা তো আমারে ডাকবে, আমি তখন ভিতরে যে থাকবো, এখন যাব না। কিন্তু বাবুরা আলোচনা করে যখন বেরিয়ে গেল, শশীভূষণ কি করলো, ওই দরজাটা আটকে দিল। অশ্বিনী গোসাইকে দেখলো বাইরে বসে আছে, কিন্তু ডাকলো না। অশ্বিনী গোসাই ভাবছে দাদা মনে হয় আমাকে দেখি নাই, আমাকে মনে হয় দেখি নাই, এই জন্য দরজা বন্ধ করে থাক। কিন্তু এদিকে উড়াকান্দি গুরুচাঁদ ঠাকুর কি করছে জানেন? যখন ঘুমিয়ে পড়ছে, এখন সত্যভামারে বলছে, সত্যভামা আমার খুব মশাই কামড়াচ্ছে, তুমি মশারিখানা একটু টানিয়ে দাও তো। মশারিখানা যখন টানিয়ে দিল, আবার গুরুচাঁদ ঠাকুর বলছে, ও সত্যভামা তুমি আমার গায়ে কিছু লেপ কাঁথা দাও, আমার প্রচন্ড শীত করছে। করছে কি কও, তোমার শীত করছে, মশাই কামড়াচ্ছে। গুরুচাঁদ ঠাকুর তখন হাতে দেখাচ্ছে, সত্যভামা দেখে মশার কামড়ে চাকা চাকা দাগ হয়ে গেছে। লেপ দিয়ে দুটো তিনটে লেপ দিয়ে গুরুচাঁদ ঠাকুরকে ঢেকেছে, কিন্তু শীত যাচ্ছে না, প্রচন্ড শীত। আর গুরুচাঁদ ঠাকুরের চোখে অঝোর ঝরে জল ধরছে।
খুব ভোরে ভোরে অশ্বিনী গোসাই ওখান থেকে বেরিয়েছে, বেরিয়ে ওরাখান দিয়ে যেই ঢুকেছে, গুরুচাঁদ ঠাকুর ব্রহ্ম মুহূর্ত উঠে একটা লাঠি নিয়ে ঘুরতেছে। লাঠি নিয়ে যখন ঘুরেছে, অশ্বিনী গোসাই যখন এসেছে, অশ্বিনী এই রাত্রি কোন জায়গায় ছিলিস রে? বলছে বাবা দাদার দ্বারে ছিলাম। বলছে তোর দাদা কি তোরে যত্ন করেছিল? অশ্বিনী গোসাই মিথ্যে কথা বলে না তো, শুধু এইটুকু বলেছিল বাবা আমি দাদার আশ্রয়ে ছিলাম। আচ্ছা দাদা তোরে ঘরে ঢুকতে দেয় নাই? অশ্বিনী গোসাই কোনো কথা বলে না। গুরুচাঁদ ঠাকুর বলছে তুই কি চাস আমার কষ্ট হোক? বলছে না বাবা আমি চাই না তোমার কষ্ট হোক। এ তুই আমার যদি কষ্ট দিতে না চাস তাহলে সারা রাত আমি শীতে কেন মরেছি? সারা রাত কেন আমাকে মশাই কামড়াইছে? মানে কি, ভক্তের আঘাত কখনো গুরুচাঁদ ঠাকুর সইতে পারত না। ওই অশ্বিনী গোসার ওই মশার কামড় আর শীতের যন্ত্রণা ভগবান তার নিজের ঘরে নিয়েছে। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ আনন্দে হরিবল। গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছিল, আমাকে যদিও কষ্ট দেয় আর সে কষ্ট কষ্ট নয়, কিন্তু আমার বাবা ভক্তকে যে কষ্ট দেয় সেই কষ্ট তো সহ্য হয় না। যখন নায়েবরা এসে দশরথকে জুতো দিয়ে মারিয়েছিল, হরিচাঁদ ঠাকুর সেই আঘাত নিজের অঙ্গে ধারণ করেছিল। আমি কখনো করতে চাই না মতুয়ার বিপক্ষে কথা, কিন্তু আমি আসলে বলে গেলাম সেই কথা। আমিও একজন মতুয়া ভক্ত, আমিও মতুয়ার চরণ ধুলি দিতে চাই, কিন্তু মানুষ কেন বোঝে না? মানুষ কেন বোঝে না? Kabigaan এর পক্ষ বিপক্ষ তাকে আমার চারজন ফোন দিয়েছে যে আমরা সরকার দেখেছি, বিপক্ষে এমন আর্গুমেন্ট, এমন কথা আমরা কখনো শুনিনি, কেন বলছেন মতুয়ার বিপক্ষে এমন কথা? আমি ডাক দিয়ে করলাম বর্ণনা, বাবা তোমরা জানো না, ভালো কিছু পেতে হলে যদি আঘাত করা না হয়, যেমন মৌচাক থেকে মধু পেতে হলে প্রথমে খোঁচা দিতে হবে, তারপরে তুমি মধু পাবে, না হলে পাবে না। আমি শুধু একটু খোঁচা দিয়েছি আর সেখান থেকে মধু ঝরে ঝরে পড়বে, অর্থাৎ সেই মতুয়া পক্ষের আলোচনা শুনলে তোমার মন ভরে যাবে। এই জন্য আমি আবারও বলছি, আমার পরে কেউ রাগ করবেন না। আমাকে বলছে পশ্চিম বাংলায় কত সরকার দেখেছি, কিন্তু আপনার যে কথাগুলো মতুয়ার বিপক্ষে শুনি, এই কথাগুলো বলা ঠিক না। আমাকে বলছে, এরা বোঝে না।